Hello friends, welcome back to my channel Books and Brain. তোমরা ভালো আছো? হ্যাঁ, আমিও ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে একটা নতুন ইন্টারেস্টিং জিনিস নিয়ে আলোচনা করব, সেটা হলো আমাদের মহান ভারত। মহান ভারতের ভেতরে যেটা আমি অনেক বিষয় নিয়ে আলোচনা করব, যেগুলো আমরা জানবো, সেইগুলো হলো তোমাদের পরীক্ষাতে, আবার কোনো প্রতিযোগিতামূলক যদি কোথাও অংশগ্রহণ করো তোমাদের সুবিধা হবে। সেই জন্য তোমরা জানলে বুঝতে পারবে। আর সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর তোমার বন্ধু বান্ধবদেরও শেয়ার করে দাও, যেন সবাই দেখে এটা উপকৃত হতে পারে। আর যারা প্রথম দেখছো সবাই সাবস্ক্রাইব করো, বেল আইকন অন করে অল নোটিফিকেশন অন করে দাও, যেন আমার সব ভিডিওগুলো তোমাদের কাছে আগেই পৌঁছে যায় আর তোমরা সব দেখতে পাও, আর এতে অনেকে উপকৃত হবে আর ভালো লাগবে। তো আজকের বিষয় আমি আলোচনার মধ্যে আসি। আজকের বিষয় হচ্ছে বৃহত্তম, দীর্ঘতম, উচ্চতম ভারতের মধ্যে কি কি আছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। যদিও আমরা অনেকের নাম জানি যে উচ্চতম কোনো জিনিস, বৃহত্তম জিনিস, কিন্তু তার বিস্তারিতভাবে আমরা কিছু জানি না, সেটা আমাদের জানতে হবে। আজকে আমরা মহান ভারতের বৃহত্তম জলের ট্যাঙ্ক সম্বন্ধে আলোচনা করব। বৃহত্তম জলের ট্যাঙ্ক আমি লিখছি, বৃহত্তম জলের ট্যাঙ্ক। বৃহত্তম জলের ট্যাঙ্ক আমরা জানি কোনটা, অনেকে জানি আবার অনেকে জানি না। কিন্তু 100 বছর ধরে কলকাতার বুকে সারা কলকাতাতে পরিশুদ্ধ পানীয় জল সরবরাহ করছে। এটা 90 লক্ষ গ্যালন জল ধরে ট্যাঙ্কে, এই ট্যাঙ্কে 90 লক্ষ গ্যালন জল ধরে। এটা উঁচুতে হচ্ছে 110 ফুট উঁচুতে আর 321 ফুটের পরিধি এবং 16 ফুট গভীরতা, এতটা জল ধরে। আচ্ছা, এটা গ্যালভানাইজ লোহার চাদরে তৈরি, যাতে করে এতে কোনো জং পড়ে না। তাহলে 90 লক্ষ গ্যালন জল ধরে, গ্যালন জল ধরে, 110 ফুট উঁচুতে, 321 ফুট পরিধি আর 16 ফুট গভীরতা, 16 ফুট গভীরতা, গভীরতা।
গভীরতা হলো। এটা গ্যালভানাইজ চাদর, লোহার চাদর দিয়ে তৈরি, সেই জন্য জং পড়ে না। 24 ঘন্টা সারা কলকাতাতে জল সরবরাহ করে চলেছে, কিন্তু ট্যাঙ্কটা খালি হচ্ছে না, হচ্ছে তো, কিন্তু জল আসছে কোথা থেকে? উত্তর শহরতলি পলতা থেকে আবার পরিশুদ্ধ পানীয় জল এসে ভর্তি হচ্ছে ওই ট্যাঙ্কে। সুতরাং ট্যাঙ্কটা খালি হচ্ছে না, আর সারা কলকাতার লোক এই জল খেয়ে অনেক উপকৃত হচ্ছে। এইবারে ট্যাঙ্কটা কত সালে ভিত্তি স্থাপন হয়েছিল? 1909 সালে ভিত্তি স্থাপন হয়েছিল, 1909 সালে ভিত্তি স্থাপন। এবার আসি ভিত্তি স্থাপন কে করেছিল? ভিত্তি স্থাপন করেছিল লেফটেন্যান্ট গভর্নর এডওয়ার্ড বেকার। তাহলে ভিত্তি স্থাপন করেছিল কে? Lieutenant governor Edward Baker. আচ্ছা, এই ভিত্তি স্থাপন তো উনি করেছিলেন, এবার প্রকল্পটি কাজে পরিণত করেছিল কে? সেটা হচ্ছে ইংল্যান্ডের লিডসের বিখ্যাত প্রকল্পটি কাজে পরিণত করে ইংল্যান্ডের বিখ্যাত Clayton Son and Company. তাহলে বোঝা গেল ইংল্যান্ডের বিখ্যাত ক্লেটন সন অ্যান্ড কোম্পানি। আচ্ছা, এই ট্যাঙ্কের যখন তৈরি হয়েছিল খরচ পড়েছিল 5 লক্ষ টাকা 1909 সালে। আর এই ট্যাঙ্কের ভেতরে ঢোকার কোনো অনুমতি নেই। আজও এই ট্যাঙ্ক মাথার উপরে মাথা উঁচু করে কলকাতার মধ্যে দাঁড়িয়ে আছে, প্রত্যেককে জল সরবরাহ করছে ট্যাঙ্কটা। এবারে ট্যাঙ্কটা কি ট্যাঙ্ক এবার লিখছি আমি, দেখো তিন ট্যাঙ্কটার নাম তালাব ট্যাঙ্ক। তাহলে বুঝলাম বৃহত্তম জলের ট্যাঙ্ক হচ্ছে তালাব ট্যাঙ্ক। এবার আমরা আলোচনা করব উচ্চতম মিনার। উচ্চতম মিনার বিদেশ থেকে অনেকে এসেছিল দিল্লিতে ভারতবর্ষে শাসন করতে, সেরকম তুর্কি থেকেও একজন সুলতান এসেছিলেন। তিনি দিল্লিতে প্রথম সুলতান, তিনি দিল্লি শাসন করছিলেন। তার নাম হলো কুতুবুদ্দিন আইবক, তার নাম কুতুবুদ্দিন আইবক। আচ্ছা, এই কুতুবুদ্দিন আইবক তিনি দিল্লিতে এসে দিল্লি শাসন করছিলেন তো, আর একটা মিনার বানিয়েছিলেন, সেটা ইটের তৈরি ছিল। মিনারটা ছিল ইটের তৈরি। 1193 সালে এই মিনারটা তৈরি করেছিলেন। 1193 সালে এই মিনারটা তৈরি করেছিলেন। মিনারের উচ্চতা ছিল 73 ফুট। মিনারের উচ্চতা 73 ফুট। এটা পুরো ইট দিয়ে তৈরি ছিল। আর এই মিনারটাই হলো কুতুব মিনার বলে আমরা জানি। এই মিনারটাকে আমরা কি বলে জানি? কুতুব মিনার বলে আমরা জানি। এটা তাহলে উচ্চতম মিনার কি বলবো? কুতুব মিনার। কেন কুতুব মিনার? কুতুবুদ্দিন আইবক এটা তৈরি করেছিলেন বলে নাম হয়েছে কুতুব মিনার। এবার আমরা দীর্ঘতম রাস্তা বলতে কোনটা দেখি। দীর্ঘতম রাস্তা, দীর্ঘতম রাস্তা হচ্ছে গ্র্যান্ড ট্যাঙ্ক রোড, যেটাকে জিটি রোড বলে জানি। এবার জিটি রোড সম্বন্ধে আমরা একটু জেনে নিই। এটা হচ্ছে লম্বায় 2500 কিলোমিটার অথবা 1600 মাইল। এই রাস্তাটা বাংলাদেশের মায়ানমার সীমান্তে হয়ে টেকনাফ হতে চট্টগ্রাম, ঢাকা, কলকাতা, কানপুর, দিল্লি, ভারতের অমৃতসর হয়ে পশ্চিম পাকিস্তানের লাহোর, গুজরাট, রাওয়ালপিন্ডি এবং পেশোয়ারের কাবুল হয়ে আফগানিস্তান পর্যন্ত বিস্তৃত। তাহলে বোঝা গেল তাহলে রাস্তাটা কতটা লম্বা। আমরা দীর্ঘতম রাস্তা পড়লাম, তাহলে এটা লিখি গ্র্যান্ড ট্যাঙ্ক রোড। তাহলে দীর্ঘতম রাস্তা হচ্ছে গ্র্যান্ড ট্যাঙ্ক রোড। আমরা দীর্ঘতম রাস্তা শিখেছি। এবার আমরা উচ্চতম দরজা সম্বন্ধে জানব। উচ্চতম দরজা হচ্ছে বুলন্দ দরজা। এবার বুলন্দ দরজাটা কি? উত্তরপ্রদেশের ফতেপুর সিক্রিতে 1601 সালে মুঘল সম্রাট আকবর যখন গুজরাট জয় করেছিলেন, তার খুব আনন্দ হয়েছিল। খুশিতে একটা বিশাল উঁচু একটা দরজা করেছিলেন। সেই দরজাটাই হচ্ছে বুলন্দ দরজা। সেই দরজাটা হচ্ছে ছিল, মানে দরজার ফ্রেমটা সেটা ছিল হলুদ আর লাল বালি পাথরের তৈরি। আর দরজার যে আসল দরজাটা সেটা ছিল কালো আর সাদা পাথরের তৈরি।
এই দরজাটা উঁচু ছিল 54 ফুট, 54 ফুট উঁচু ছিল। আর ওই দরজার কাছ পর্যন্ত পৌঁছাতে গেলে দরজাটা উঁচু ছিল 54 ফুট, 54 ফুট উঁচু ছিল। আর দরজার কাছ পর্যন্ত যেতে গেলে 42টা সিঁড়ির ধাপ পেরিয়ে যেতে হতো। তা মুঘল সম্রাট ওই ফতেপুর সিক্রির মহান মানে মেন গেট করেছিলেন ওই বুলন্দর দরজা। মেন গেটটা হচ্ছে বুলন্দর দরজা, মহলের প্রধান গেট। আর বুলন্দ মানে মহান বা উঁচু, আর বুলন্দ দরজা মানে মহান দরজা। তাহলে বুলন্দ দরজা মানে হচ্ছে অর্থাৎ মহান দ্বার। বোঝা গেল? বুলন্দ দরজা হচ্ছে মহান দ্বার, মানে এত উঁচু দরজাটা ছিল 54 ফুট, যাতে করে এটা মহান দ্বার, মহলের একেবারে ফতেপুর সিক্রি মহলের প্রধান দরজা ছিল এটা। আচ্ছা, আমরা বুঝলাম। তাহলে আমরা পড়লাম প্রথমে বৃহত্তম কি ট্যাঙ্ক, তারপরে পড়লাম উচ্চতম সৌধ মিনার যেটা বলে, আর তারপরে দীর্ঘতম রাস্তা আর উচ্চতম দরজা পড়লাম। ভিতরটা জানতে পারলাম, সবাই জেনেছো, ভালো বুঝতে পেরেছো নিশ্চয়। আর বুঝতে পারলে কি করতে হয়? লাইক করতে হয়, শেয়ার করতে হয়। আর যারা প্রথম দেখছো, যারা এখনও সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব করে দাও, বেল আইকন অন করে অল নোটিফিকেশান অন করে দাও। তাহলে আমি যেসব ভিডিওগুলো করব আগামী পর্বে, সবগুলো তোমাদের কাছে আগেই পৌঁছে যাবে। সেই জন্য সাবস্ক্রাইব করতে ভুলো না, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। ভালো থেকো, সুস্থ থেকো, আগামী পর্বে আবার দেখা হবে।